আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা সার্কুলার দেখব, যেটা কর কমিশনার কার্যালয়ে কর অঞ্চল পঁচিশে প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি গত তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ প্রকাশিত হয়েছে। আজকে আমরা এই সার্কুলারটা দেখব এবং এই সার্কুলারে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে দেখব এই সার্কুলারটা। আপনারা যারা এরকম আরও নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমরা দেখি মূল সার্কুলারটা। প্রথমত দেয়া আছে কম্পিউটার অপারেটর পদে একজন লোক নেবে। এই পদে আবেদন করার জন্য আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে স্নাতকোত্তর অথবা ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং আপনার কিন্তু কম্পিউটার টাইপিংয়ে বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশটা শব্দ টাইপ করার মতো আপনার কিন্তু যোগ্যতা থাকতে হবে। এবং প্রধান সহকারী প্রধান সহকারী হিসেবে লোক নেবে সতেরো জন এবং এই পদে আবেদন করার জন্য আপনাকে ডিগ্রি অথবা স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে। এর পাশাপাশি আপনাকে কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সের কিন্তু উত্তীর্ণ হতে হবে। বেসিক ট্রেনিং কোর্স এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল, মানে কম্পিউটারের আপনার বেসিক যে কাজগুলো, সে কাজগুলো সম্পর্কে আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। এবং উচ্চমান সহকারী উচ্চমান সহকারী হিসেবে লোক নেবে এগারো জন। এই পদে আবেদন করার জন্য আপনাকে কিন্তু ডিগ্রি বা স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে। এর পাশাপাশি আপনাকে কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্স এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স, কম্পিউটারের যাবতীয় বেসিক যে কাজ, এই কাজগুলো সম্পর্কে আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। এবং চার নম্বরে নিবে সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে আবেদন করার জন্য আবেদন করার জন্য কিন্তু আপনাকে ডিগ্রি বা স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে এবং কিন্তু কম্পিউটার চালানো ভালো দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার যে বেসিক কাজগুলো, ইমেল, ফ্যাক্স, এই ধরনের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে কিন্তু সার্ট লিপিতে বাংলাতে পঁয়তাল্লিশ ও ইংরেজিতে পঞ্চাশ এবং এবং কম্পিউটার টাইপিংয়ে কিন্তু বাংলাতে পঁচিশ ও ইংরেজিতে তিরিশটা করে টাইপ করার মতো আপনার কিন্তু ক্যাপাবিলিটি থাকতে হবে। এই পদে কিন্তু লোক নিবে উনিশ জন। এরপর পাঁচ নাম্বার দেখি আমরা, পাঁচ নাম্বার হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক নিবে পনেরো জন।
এবং এই পদে কিন্তু আবেদন করার জন্য আপনাকে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা এইখানে আবেদন করতে পারবেন। এবং আপনাকে কিন্তু কম্পিউটার চালানো এখানেও ভালো দক্ষতা থাকতে হবে। কম্পিউটার বেসিক জিনিসের উপর আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। মেইল করা, সাধারণত প্রিন্ট এবং বেসিক যে ওয়ার্ড এক্সেলের এইগুলো ভালো দক্ষতা থাকতে হবে। এবং কম্পিউটার কিন্তু টাইপিং ক্ষেত্রে বাংলাতে বলা হয়েছে, ইংরেজিতে বিশ এবং বাংলাতে বিশটা শব্দ টাইপ করার টাইপ করতে পারতে হবে আপনাকে। পাশাপাশি কিন্তু ছয় নম্বর নেবে অফিস সহকারী। অফিস সহকারী হিসেবে উনিশ জন উনিশ জন লোক নেবে। এবং এই পদে আবেদন করার জন্য আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের প্রয়োজন হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটা কিন্তু মূলত প্রকাশিত হয়েছে কর অঞ্চল, সার্কুলারটা মূলত প্রকাশ কর অঞ্চল পঁচিশ ঢাকা। তার মানে হলো ঢাকা জেলার যারা ঢাকার জেলার যারা বাসিন্দা আছে, আপনারা যারা স্থানীয় ঢাকাতে আর ঢাকাতে যারা যারা আছেন, ঢাকা জেলা বিভাগে যারা আছেন, তারা কিন্তু এইখানে একমাত্র আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা আবেদন করবেন তারা এখনই কিন্তু আবেদন করা শুরু করে দেন। এবং আবেদন কিন্তু চলবে আপনার প্রায় আগামী মাস পর্যন্ত আপনাকে আবেদন, আগামী মাস পর্যন্ত আপনাকে আপনি আবেদন করার সুযোগ পাবেন। এবং এখানে কিন্তু আপনাকে প্রথম রিটেন এবং প্রথম রিটেন হবে সাধারণত, এরপর ব্যবহারিক। আপনি রিটেন ও ব্যবহারিকে যদি উত্তীর্ণ হন তখনই আপনাকে কিন্তু মৌখিক পরীক্ষায় মৌখিক পরীক্ষার জন্য আপনাকে ডাকা হবে। এবং সাধারণত আপনারা এই ধরনের সার্কুলারগুলোতে যে কোনো একটা পদে কিন্তু একজন ব্যক্তি আবেদন করতে পারেন। আমরা দেখি সাধারণত মন্ত্রণালয় বা বড় বড় সার্কুলারগুলোতে কিন্তু এক পদে দুজন, এক ব্যক্তি কিন্তু দুইটা পদে বা তার বেশি পদে আবেদন করতে পারেন, কিন্তু আপনারা এখানে শুধু একটা পদে আবেদন করতে পারবেন, একের বেশি পদে আপনারা আবেদন করতে পারবেন না। এবং আপনার এক থেকে এক থেকে চার পাঁচ নং পর্যন্ত এবং সবগুলোতেই কিন্তু আপনাকে মূলত মাত্র দুইশো তেইশ টাকা খরচ হবে। এবং শেষেরটা মানে অফিস সহকারীতে যেটা আছে সেটার জন্য আপনাকে মাত্র একশো একশো বারো টাকা খরচ হবে। এবং পরে আবেদন অনলাইনে কিন্তু আবেদনের সময়টা কালকে থেকে শুরু হবে, কালকে থেকে ষোলোই মে থেকে শুরু হবে, এটা চলবে তিরিশ মে পর্যন্ত। মানে এই মাসে কালকে থেকে শুরু হয়ে তিরিশ মে পর্যন্ত, মানে পনেরো দিনের মতো আপনারা সময় পাবেন আবেদন করার মতন। অতএব আপনারা যারা আবেদন করবেন তাড়াতাড়ি আবেদন করে ফেলেন।